রব্বুল আলামিন সূরা 3-এর 4 নম্বর আয়াতে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি অবশ্যই মানব জাতিকে সুন্দরতম আকৃতিতে তৈরি করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইসরার 70 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আর আমি অবশ্যই আদম সন্তানকে সম্মানিত করেছি তাদের জীবন ব্যবস্থাকে সহজ করে দেওয়ার জন্য, যোগাযোগের ব্যবস্থাকে উন্নত করে দেওয়ার জন্য। আমি রব্বে কারিম জলে এবং স্থলে অসংখ্য অগণিত বাহনের ব্যবস্থা করে দিলাম। আমার বান্দা বান্দিরা যেন রিজিক নিয়ে কোনো টেনশন না করে, হতাশাগ্রস্ত না হয়, সেই জন্য আমি রব্বে কারিম আসমান থেকে তাদের অসংখ্য রিজিকের ব্যবস্থা করে দিলাম। وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। শুধু তাই নয়, সমগ্র সৃষ্টিকুলের উপর আমি মানব জাতিকে আশরাফুল মাখলুকাত উপাধি দিয়ে শ্রেষ্ঠত্বের আসনে দাঁড় করিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দুটি আয়াত প্রমাণ করে এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, ঠিক না বেঠিক? কিন্তু সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষের কিছু বৈশিষ্ট্য আছে। কাজেই এই বৈশিষ্ট্যগুলি যদি মানুষ ধরে রাখতে পারে, তাহলে তারা শ্রেষ্ঠত্বের মর্যাদা কিয়ামত পর্যন্ত পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সৃষ্টির সেরা জীব হিসেবে একজন মানুষ আরেকজন মানুষের উপর জুলুম করবে, কাউকে অন্যায়ভাবে অবৈধভাবে হত্যা করবে, এটি আল্লাহ রব্বুল আলামিন কখনো সহ্য করতে পারেন না। এই কারণে পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন মানুষ হত্যাকে সবচেয়ে বড় মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করেছেন। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, জুলুম বলতে আমরা বুঝি কারো উপর অত্যাচার করা, নিপীড়ন করা, নির্যাতন করা। স্বাভাবিক অর্থে কাউকে অন্যায়ভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে তার উপর অত্যাচার করার নাম হচ্ছে জুলুম। তবে জুলুমের একটি সুন্দর সংজ্ঞা হচ্ছে ওয়াতউশ শাইই ফি গায়রি মাহাল্লিহি, যাকে যেইটা দেওয়া দরকার তাকে সেইটা না দিয়ে অন্য কাউকে দিয়ে দেওয়ার নাম হচ্ছে জুলুম। যেই জিনিস যেখানে রাখা দরকার, উপযুক্ত স্থানে রাখা দরকার, সেইটা না রেখে অন্য জায়গায় রাখার নাম হচ্ছে জুলুম। যেমন সাপোজ ধরেন জুতার কথা, জুতা যত বড় দামি হোক, এটার স্থান কোথায়? পায়ের নিচে। এখন আপনি জুতাকে যদি বড় মহব্বত করে, আদর করে যদি মাথায় তুলেন, তাহলে আপনি চার জায়গায় জুলুম করলেন। কয় জায়গায়?
এক পায়ের উপরে, দুই জুতার উপরে, তিন হাত দিয়ে যে তুললেন এই হাতের উপরে, চার মাথার উপরে, ঠিক না বেঠিক? তাহলে সৃষ্টির সেরা জীব হিসেবে।